নমস্কার, আমি মঞ্জুশ্রী, Rongilaa-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের গল্প আত্মা মরে না, লিখেছেন মনীলাল মুখোপাধ্যায়। রোহিণী প্রতিবন্ধী। প্রথমে দুটো সুপুষ্ট পা নিয়েই সে জন্মেছিল। তারপর রাহুর মতো পোলিও গ্রাস করল ডান পায়ের হাঁটুর নিচের দিকটার বেশিটা। স্বাবলম্বী রোহিণী পরগাছার মতো আঁকড়ে ধরল তার বাবাকে। ওরা খ্রিস্টান। শহরের একটা বিশেষ এলাকায় বাসস্থান হলেও পার্টিতে কি চার্চে গেলে বাবা মেয়েকে সঙ্গে নিয়ে যেত। সব রকম ঠাট্টা বিদ্রুপের হাত থেকে মেয়েকে বাঁচাতো। মেষপালক যেখানেই থাকুক না কেন তার যেমন মেষের দিকে লক্ষ্য থাকে, রোহিণীর বাবা শাসুনেরও ঠিক তেমনই লক্ষ্য ছিল মেয়ের ওপর। ওর মা এ দেশীয়, এটাও বাবার কাছ থেকে শুনেছিল। ওর বয়স যখন সবে 2, তখনই মা মারা যান। তাই মাকে ওর মনেই পড়ে না। রোহিণী স্কুলের শিক্ষা বেশি পায়নি, ওর যা কিছু শিক্ষা সব বাবার কাছে। একটু বড় হতে ও যখন বুঝতে পারল ওর সহপাঠিনীরা ওর চলনভঙ্গিকে অনুকরণ করে আনন্দ উপভোগ করছে, ও আর স্কুলে গেল না। ওদের নিষ্ঠুর আনন্দ ওর স্বাভাবিক সুস্থ শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়ালো। একদিন ও দারুণ মানসিক যন্ত্রণা আর হতাশায় বিছানায় মুখ গুজে কাঁদছে। এমন সময় কে যেন সীমাহীন স্নেহের জাদুকাঠি ছোঁয়ালো ওর মাথায়। চেয়ে দেখল সে কেউ নয়, ওর বাবা শাসুন। বাবাকে দেখে চিৎকার করে কেঁদে ওঠে রোহিণী, বাবা আমি যে আর পারছি না। মাথায় হাত বুলোয় আর সান্ত্বনা দেয় বাবা শাসুন, চুপ কর মা, চুপ কর, কাঁদিস নে। যারা অপরকে আঘাত দেয় সেই আঘাত সুদে আসলে তারা ফিরে পায়। প্রভুর দিকে তাকিয়ে দেখ মা, কত আঘাত, কত কষ্ট তাকে সহ্য করতে হয়েছে। রোহিণী কাঁদতে কাঁদতেই বলে, আজ তুমি যখন চার্চে গেলে। উত্তেজিত হয়ে পড়ে শাসুন। তখনই ভেবেছিলাম একটা কিছু না ঘটে। বারবার করে বললাম আমার সঙ্গে চ, তা তুই কথা শুনলি না। কি করব, শরীরটা যে খারাপ। অস্থির হয়ে পড়ে শাসুন। শরীর খারাপ? এক্ষুনি চল আঙ্কেলের কাছে, উনি তোকে দেখে ওষুধ দেবেন। পরে যাব বাবা, এখন কথাটা শোনোই না। তুমি যাবার পর আমি একবার রেবেকার কাছে যাব বলে বেরিয়েছিলাম। আমার বন্ধু রেবেকা, মেয়েটি বড় ভালো, তোকে খুব ভালোবাসে।
রোহিণী বলে, কিন্তু ওর কাছে তো যেতে পারলাম না, পথে ওই জর্জ আর প্যাটার। ওকে থামিয়ে দেয় শাসন। জর্জ আর প্যাটার? ও দুটো তো দারুণ বখাটে ছেলে, তা ওরা কি বলেছে? কান্না থামে না রোহিণীর, কাঁদতে কাঁদতেই বলে, ওরা বলল আমাকে নাকি পেতনির মতো দেখতে, আর তুমি নাকি শাইলক। শাসুনের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। রাগলে ওর কাণ্ডজ্ঞান থাকে না। শাসুন ওদের বাড়ি গিয়ে এমন কাণ্ড বাঁধালো যে জর্জ আর প্যাটার চিরকালের মতো শত্রু হয়ে গেল। রোহিণীর ভয় হয়ে গেল। শাসুন বলল, ভয় কি? ও দুটোকে আমি জেল খাটাবো। আমাকে যা বলে বলুক, কিন্তু তোকে কিছু বললে আমি সহ্য করব না কোনো দিন। দুদিন চুপচাপ, আবার সেই একই ঘটনা। রোহিণী তো আর ঘরের মধ্যে দিবারাত্র থাকতে পারে না। একটু বেরিয়েছিল রেবেকার কাছে যাবে বলে। পথে ঠিক দেখা জর্জ আর প্যাটারের সঙ্গে। ওরা প্রত্যক্ষভাবে কিছু না বললেও পরোক্ষে যা বলল তা মনের মধ্যে আগুন জ্বালানোর পক্ষে যথেষ্ট। রোহিণী বাবাকে কিছু বলল না, পাছে শত্রুতা আরও বাড়ে। কিন্তু তাতে হলো কি, ওদের বাড় আরও বেড়ে গেল। ওর বাবা শাসুন এমনিতে খুব ভালো মানুষ, কিন্তু মেয়ে রোহিণীকে কেউ মন্দ কথা বললে মাথায় রাগ চড়ে যায়। অবস্থা যখন চরমে উঠল, শাসুন হয়ে গেল অসুস্থ। ডাক্তার এলো, চিকিৎসা চলল, অসুখও বেড়ে চলল। অবস্থা যখন আয়ত্তের বাইরে, ডাক্তার রোহিণীকে বলল, আত্মীয় স্বজনদের খবর দাও মা, মনে হচ্ছে আর দু একদিন। ভেঙে পড়ল রোহিণী কান্নায়। কি হবে বাবা, আমিও আর বাঁচতে চাই না। শাসুন বাধা দেয়, ও কথা বলিস নে মা, তোর কোনো ভয় নেই। আমি বাঁচি আর মরি তোর কথা ভুলব না। তুই যে আমার সব, তোকে আমি সব বিপদ থেকে বাঁচাবো। কাঁদতে কাঁদতেই বলে রোহিণী, তা কি করে হবে বাবা? মরার পর তুমি কি করে তোমার মেয়েকে বাঁচাবে? মৃত্যু মানেই তো জীবনের শেষ। মাথা নাড়ে শাসুন, না না, তা নয় মা, মৃত্যু মানে এই দেহের শেষ, আত্মার নয়। সে ছিল, সে আছে, সে থাকবে। আত্মা মরে না, দেহ পাল্টায়। বাবা, আমি কি করব বলো না বাবা।
শাসন সান্ত্বনা দেয়, ভয় পাস নে মা, পরিশ্রম, সততা আর নিষ্ঠাই জীবনের সাফল্যের চাবিকাঠি। প্রভুকে স্মরণ করবি। রোহিণী বলল, তুমিই আমার কাছে ভগবান বাবা, আমি তোমায় জানি। মেয়েকে ভোলায় শাসন, আমি তোর পাশে পাশেই থাকবো মা, সব বিপদ সব অমঙ্গলের হাত থেকে তোকে বাঁচাবো। শাসন মারা গেল, রয়ে গেল রোহিণী, বেঁচে রইল বাবার স্মৃতিকে আঁকড়ে ধরে। শাসন যতদিন বেঁচে ছিল জর্জ আর প্যাটার তাকে বেশি উত্ত্যক্ত করতে পারেনি। ওরা শাসনের অপমানকে ভুলতে পারেনি। তুষের আগুনের মতো একদিন চাপা ছিল। এখন শাসন নেই, সমস্ত রাগটা গিয়ে পড়ল রোহিণীর ওপর। রেবেকার জন্মদিন উপলক্ষে ওদের বাড়িতে একটা পার্টি ছিল। সেখান থেকে ফিরতে রোহিণীর একটু রাতই হয়ে গেল। যাবার সময় ওর খুব একটা ভয় হয়নি, কিন্তু ফেরার সময় ওকে ভয় চেপে ধরল। একে নির্জন রাস্তা, তার উপর সে একা। কিছুটা যাবার পর ও এলো চৌমাথায়। একটা পথ গেছে ওর বাড়ির দিকে, একটা পথ যাওয়া যাবে স্কুলে, একটা রেবেকাদের বাড়ির দিক থেকে সোজা চলে গেছে কবরখানার দিকে। কবরখানা ওর বাড়ির দিকের রাস্তা গাছে ঢাকা, টর্চ ছাড়া হাঁটা যায় না। টর্চ নিয়েই এসেছে রোহিণী। আরও কিছুটা হাঁটার পর অন্ধকারটা গাঢ় থেকে গাঢ় হলো। রোহিণী একটু ইতস্তত করে টর্চ জ্বালালো। ফোকাসটা সোজা গিয়ে পড়ল সামনের রাস্তায়, যেখানে দুজন ছেলে দাঁড়িয়েছিল। ওদের মুখ দেখেই চিনতে পারল রোহিণী, জর্জ আর প্যাটার। ও খুব ভয় পেয়ে গেল, মনে মনে প্রভুকে স্মরণ করল। তারপর বাবার কথা ভাবতে ভাবতে ধীর পায়ে এগোতে লাগলো। জর্জ আর প্যাটারকে এড়িয়ে পাশ দিয়ে চলে গেল। ও ভাবল এ যাত্রায়ও বেঁচে গেল, কিন্তু না, তা হলো না। জর্জ একটা পাথর ছুড়ল, সেটা রোহিণীর পাশ দিয়ে হাওয়ার বেগে গিয়ে পড়ল সামনের রাস্তার ওপর। রোহিণী থেমে পড়ল, ওর বাবার কথা ভাবল, তোকে আমি সব বিপদ সব অমঙ্গলের হাত থেকে বাঁচাবো। ও মনে মনে বাবাকে ডাকতে লাগলো। একটু যেন সাহস পেল। জর্জকে বলল, তোমরা ওরকম কেন করছো জর্জ? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। জর্জ বলল, তুই যে দেখছি চার্চের ফাদারের মতো কথা বলছিস, বড় বড় কথা বললে মেরে গায়ের ছাল তুলে নেব। অসভ্যের মতো কথা বলো না। তোমার বাবা মা কি তোমাকে ভদ্রভাবে কথা বলতে শিক্ষা দেয়নি?
রোহিণীর মুখ ফসকে বেরিয়ে আসা কথায় আগুনে ঘৃতাহুতি পড়ল। খ্যাঁক করে উঠে জর্জ, ওরে শয়তানি, যত বড় মুখ নয় তত বড় কথা, দেখাচ্ছি মজা। বাঁহাতে জর্জ একটা গিরগিটি ধরে তারপর সেটা ছুড়ে দেয় রোহিণীর দিকে। চিৎকার করে উঠে রোহিণী ভয়ে, হেসে ওঠে জর্জ, এবার তোকে কে রক্ষা করবে? কেন আমার বাবা বাঁচাবে, উত্তর দেয় রোহিণী কাঁদতে কাঁদতে। জর্জ কর্কশ গলায় চিৎকার করে, তোর বাপ? বলিস কি? তার তো দফা রফা। প্যাটার, তুই কি বলিস? অস্বাভাবিক অতি প্রাকৃতিক গাম্ভীর্য এনে প্যাটার বলে, আত্মা মরে না, দেহ পাল্টায়। মানুষের আইন শয়তানকে শাস্তি দিতে না পারলেও আত্মার হাত থেকে নিষ্কৃতি নেই। কথা শুনে প্রথমটায় হকচকিয়ে যায় জর্জ। প্যাটার, এই প্যাটার, তুই এইসব কি বলছিস? প্যাটার কোনো কথা না বলে এগুতে থাকে বাড়ির দিকে। জর্জ প্যাটারকে অনুসরণ করে। প্যাটারের মুখে বাবার কথা শুনে প্রথমটায় রোহিণীও অবাক হয়ে যায়। এরপর চোখের জল মুছতে মুছতে এগোতে থাকে রাস্তা ধরে। কিছুটা যাবার পর দেখা সেন্ট বেকেট হাই স্কুলের ফাদারের সঙ্গে। ফাদার ওকে দেখেই বলেন, এত রাতে একা একা কোথায় যাচ্ছ মা? এ কি, তুমি কাঁদছ? কি হয়েছে তোমার? রোহিণী সব বৃত্তান্ত ফাদারকে শোনালো। ফাদার বললেন, জর্জ আর প্যাটার, ঠিক আছে, আমি দেখছি, চলো তোমায় পৌঁছে দিই। রোহিণীকে বাড়ি পর্যন্ত এগিয়ে দেন ফাদার। ফিরে আসার সময় ফাদার বলেন, দুঃখ করো না মা, আত্মা মরে না, দেহ পাল্টায়। মানুষের আইন শয়তানকে শাস্তি না দিতে পারলেও আত্মার হাত থেকে তার নিষ্কৃতি নেই। এবার চমকে উঠে রোহিণী। এ যেন পরিষ্কার তার বাবার গলা, সেই ভাষা, সেই স্বর। জর্জ আর প্যাটারকে চরম শাস্তি দিলেন ফাদার। দুজনকে স্কুল থেকে তাড়িয়ে দিলেন। ব্যাস, আর যায় কোথা। খেপে গেল ওরা। দুজনে ঠিক করলো শাসনের কবর খুঁড়ে কফিনটাকে বের করবে। এরপর বডিটাকে বের করে প্রথমেই মুন্ডুটাকে কেটে ছুঁড়ে ফেলে দেবে। তারপর হাড়গুলিকে হাতুড়ি মেরে মেরে গুঁড়ো করবে। তাহলেই ওর আত্মার সব ক্ষমতা শেষ হয়ে যাবে, ওর মৃত্যু ঘটবে। এরপর রোহিণীর ব্যবস্থা। প্রস্তাবটা অবশ্য প্যাটারের, জর্জ সায় দিল।
শনিবার সন্ধেবেলা থেকে ওরা রোহিণীর বাড়ির কাছেই ঘোরাঘুরি করছিল। ওরা কোদাল, হাতুড়ি, শাবল এইসব জোগাড় করলো। রাত 11টার পর সবাই যখন ঘুমিয়ে পড়বে ওরা বেরোবে। সন্ধে থেকেই রোহিণীর মনটা খারাপ। মাঝে মাঝেই ওই কবরখানায় যায়, বাবার কবরের ওপর ঝরে পড়া পাতাগুলোকে পরিষ্কার করে, তারপর কবরের উপর ফুল ছড়িয়ে দেয়। বেশ কিছুক্ষণ বাবার জন্য কাঁদে, তারপর বাড়ি ফেরে। জর্জ আর প্যাটার শাস্তি পাবার পর থেকে ও বাইরে বেরোতে সাহস করে না। রাত 11টা, ঘুমোচ্ছে রোহিণী। স্বপ্ন দেখছে ওর বাবার কবরের ওপর ধুলো, শুকনো পাতা স্তূপাকার হয়ে জমে উঠেছে। বাবার খুব কষ্ট হচ্ছে। ওর ঘুমটা ভেঙে যায়। ও উঠে পড়ে, দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। চারিদিক গাঢ় অন্ধকার, মিটমিট করছে দেখছে তারাগুলো। এই ঠিক সময়, সবাই ঘুমোচ্ছে, কেউ তাকে দেখতে পাবে না। ও তাড়াতাড়ি উঠোনের ফুল গাছগুলো থেকে কিছু ফুল তুলে নিয়ে এগোয় কবরখানার দিকে। ওর মনে ভয় নেই। রোহিণী জানে ওর বাবার আত্মা ওর পাশেই আছে। কবরখানায় ঢুকেই ও থমকে দাঁড়ায়। জর্জ আর প্যাটার এত রাতে ওরা কি করছে? তবে কি? জর্জ আর প্যাটার পরিকল্পনা মতো শাসনের কফিনটাকে কবর খুঁড়ে বের করে। এরপর শাসনের দেহটাকে ধরাধরি করে কফিন থেকে বের করে কবরের পাশে রাখে। জর্জ শুধোয়, প্যাটার, কাটারি এনেছিস তো? প্যাটারের আফসোস হয়, ভুলে গেছি, একেবারে ভুলে গেছি। তবে শাবল আর কোদাল দিয়েই হবে, ওগুলোই খুব ধার। জর্জকে প্যাটার বলে, আর দেরি করিস নে, কাজ শুরু কর। জর্জ বলল, হারিকেনটা ভালো করে উস্কে দে, আলোটা এগিয়ে ধর। জর্জ শাবলটা শাসনের মাথায় আঘাত করার জন্য তুলবে, ঠিক এই সময় ছুটে যায় রোহিণী। কি করছো তোমরা? এখনই দেহটাকে কফিনে ভরে কবরে রেখে দাও, তা নইলে তোমাদের দুজনকেই আমি শেষ করে দেবো। জর্জ রাগে গড়গড় করে, তবে রে ডাইনি, আগে তোকেই শেষ করব। জর্জ আর প্যাটার ওকে ধরতে যায়। রোহিণী কবরের চারিদিকে চক্রাকারে ঘোরে, মাঝে মাঝে চিৎকার করে, বাবা বাঁচাও। কখনো কোনো কবরের পাশে লুকোয়, কিন্তু ওদের চোখকে ফাঁকি দিতে পারে না। লণ্ঠনের আলো এসে পড়ে ওর মুখে বা পিঠে।
ওরা ধরে ফেলার আগেই ও ছুটতে শুরু করে এদিক ওদিক। রোহিণীর গতি এত তীব্র যে জর্জ আর প্যাটার ওর সঙ্গে পেরে ওঠে না। ওরা মাঝে মাঝে দাঁড়িয়ে হাঁপায়, আবার ওরা রোহিণীর পিছু নেয়। ছুটতে ছুটতে জর্জ ফিরে আসে স্যাসুনের কবরের কাছে। জায়গাটা চাপ চাপ অন্ধকার, আর সেই অন্ধকারের চারপাশে আতঙ্কের ছায়া। হঠাৎ জর্জের খেয়াল হলো পিছনে প্যাটার নেই। সামনে এপাশে ওপাশে দেখল, কিন্তু কোথায় প্যাটার? যেন হাওয়ায় মিলিয়ে গেছে। যাক, জর্জ শেষ না দেখে বাড়ি ফিরবে না। ও অন্ধকারের মধ্যেই খুঁজতে থাকে রোহিণীকে। একসময় বিদ্যুৎ চমকের মতো মনের মধ্যে ঝলসে উঠল একটা চিন্তা, রোহিণী তো ঘোড়া, তাহলে এত জোরে ছুটছে কি করে? পিছন থেকে একটা শান্ত গম্ভীর গলার স্বর ভেসে আসে, আত্মা মরে না, দেহ পাল্টায়। মানুষের আইন শয়তানকে শাস্তি দিতে না পারলেও আত্মার হাত থেকে তার নিষ্কৃতি নেই। চমকে ওঠে জর্জ। চারপাশে কেউ নেই, একটা অস্বাভাবিক নিস্তব্ধতা ওকে যেন গিলতে আসে। ও চিৎকার করে ওঠে, প্যাটার! এরপরই দেখল কবরের সেই ঘন অন্ধকার ভেদ করে বেরিয়ে আসছে প্যাটার। চিৎকার করে জর্জ, প্যাটার ওখানে কি করছিস? হঠাৎ যেন আলো ঝলসে উঠল, আর সেই আলোয় মুহূর্তের জন্য হলেও ও স্পষ্ট দেখতে পেল প্যাটারের নাক কান মুখ দিয়ে ঝরঝর করে রক্ত ঝরছে। ও মহাশূন্যের দিকে চেয়ে দুহাত বাড়িয়ে এগিয়ে আসছে জর্জের দিকে। প্রথমটায় জর্জ বিহ্বল হয়ে পড়ে। বিহ্বলতা কাটতেই মনে ঢুকল ভয়, অকল্পনীয় ভয়, মৃত্যু ভয়। প্যাটার দৃঢ় পদক্ষেপে নিশ্চিন্তভাবে এগিয়ে আসছে ওর দিকে। ও পালাতে চেষ্টা করে, কিন্তু দুহাত চেপে ধরার মতো অন্ধকারটা ওকে নড়তে দেয় না। চিৎকার করে ওঠে জর্জ, কে তুমি? কে? শাসন? উত্তর আসে, আত্মা মরে না, দেহ পাল্টায়। মানুষের আইন শয়তানকে শাস্তি দিতে না পারলেও আত্মার হাত থেকে তার নিষ্কৃতি নেই।